আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা অনুশীলন ১.৪ থেকে শুরু করব। তো প্রথমে ১ নম্বরে লেখা আছে নিচের ভগ্নাংশ যুগল সমতুল কিনা নির্ধারণ করো। ক নম্বরে দুটি ভগ্নাংশ রয়েছে, ৮/৫ এবং ২৪/১৫। চলো আমরা প্রথমে ক নম্বরের সমাধানটা করে নিই। তো প্রথমে লিখে নিবা, আমরা জানি দুইটি ভগ্নাংশকে সমতুল ধরা হয় যদি প্রথমটির লব এবং দ্বিতীয়টির হরের গুণফল এবং প্রথমটির হর ও দ্বিতীয়টির লবের গুণফল সমান হয়। তো আমরা জানি ভগ্নাংশের দুটি অংশ থাকে, একটি লব এবং একটি হর। উপরেরটা হচ্ছে লব, আবার নিচেরটা হচ্ছে হর। তো প্রথমটির সাথে দ্বিতীয়টির এবং দ্বিতীয়টির সাথে প্রথমটির গুণফলের সমান হয়। এখানে প্রথম ভগ্নাংশের লব গুণ দ্বিতীয় ভগ্নাংশের হর, যেমন ৫ গুণ ২৪, এখানে ৫ হচ্ছে লব আর ২৪ হচ্ছে হর, একত্রে গুণ করলে হবে ১২০। এবং ভগ্নাংশের হর গুণ প্রথম ভগ্নাংশের হর গুণ দ্বিতীয় ভগ্নাংশের লব ৮ গুণ ১৫। তো এখানে হর হচ্ছে ৮ প্রথম ভগ্নাংশের আর লব হচ্ছে দ্বিতীয় ভগ্নাংশের ১৫। তো ১৫ আর ৮ গুণ করলে হবে ১২০। তো দেখা যাচ্ছে প্রথমটি ফল ১২০ এবং দ্বিতীয়টির ফল ১২০, উক্ত গুণফল দ্বয় সমান। ৮/৫ ২৪/১৫ ভগ্নাংশ যুগল সমতুল। এবার খ নম্বরে ডাকটা দেখে নিই। খ নম্বরের ডাকে লেখা আছে ১১/৭ ৩৩/১৪। চলো আমরা এটা আগেরটার মতোই সমাধান করে নিই। তো প্রথমে ডাকটা লিখে নিলাম, নেওয়ার পর তোমরাও ডাক্তারের খাতায় লিখে নিবে। এরপরে লিখবে, আমরা জানি দুটি ভগ্নাংশকে সমতুল ধরা হয় যদি প্রথমটির লব ও দ্বিতীয়টির হরের গুণফল এবং প্রথমটির হর দ্বিতীয়টির লবের গুণফল সমান হয়। এখানে প্রথম ভগ্নাংশের লব গুণ দ্বিতীয় ভগ্নাংশের হর। এবার প্রথম ভগ্নাংশের লব ৭ এবং দ্বিতীয় ভগ্নাংশের হর হচ্ছে ৩৩, একত্রে গুণ করলে হবে ২৩১। তো দেখা যাচ্ছে প্রথম ভগ্নাংশের হর গুণ দ্বিতীয় ভগ্নাংশের লব ১১ গুণ ১৪ যদি একত্রে গুণ করি সেখানে ফল আসছে ১৫৪, গুণফল দ্বয় সমান নয়। তো ১১/৭ এবং ৩৩/১৪ ভগ্নাংশ যুগল সমতুল নয়, কারণ দুটির ফল ভিন্ন। আশা করি বুঝতে পেরেছ। এবার আমরা পরের ছোট গড় ডাকটা দেখে নেব। ছোট গতে লেখা আছে ৫০/৩৮ আর ১৫০/১১৪। এবার চলো এটার সমতুল কিনা যাচাই করে নিই।
তো প্রথমে আগেরটার মতো লিখে নিবা, আমরা জানি দুইটি ভগ্নাংশের সমতুল হবে যদি প্রথমটির লব ও দ্বিতীয়টির হরের গুণফল এবং প্রথমটির হর দ্বিতীয়টির লবের গুণফল সমান হয়। তো এখানে প্রথম ভগ্নাংশের লব গুণ দ্বিতীয় ভগ্নাংশের হর একত্রে 38 গুণ 150 গুণ করলে হবে 5700। প্রথম ভগ্নাংশের হর গুণ দ্বিতীয় ভগ্নাংশের লব একত্রে 50 গুণ 114 গুণ করলে হবে 5700। গুণফল দ্বয় সমান, দুটোটাই গুণফল আমরা সমান দেখতে পাচ্ছি। তো 50 ভাগের 38 আর 150 ভাগের 114 ভগ্নাংশ যুগল সমতুল। আশা করি এটাও বুঝতে পেরেছ। তো শিক্ষার্থীরা, এবার আমরা 2 নম্বরের অঙ্কগুলো সমাধান করব। 2 নম্বর অঙ্কগুলোতে রয়েছে নিচের ভগ্নাংশগুলোকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো। এখানে মোট দুইটি অঙ্ক রয়েছে, ক এবং খ। কতে ভগ্নাংশ রয়েছে তিনটি, 5 ভাগের 2, 10 ভাগের 7 এবং 40 ভাগের 9। প্রথমে আমরা ক নম্বরের সমাধানটা করে নেব। তো দেখো, এখানে তিনটি ভগ্নাংশের হর হচ্ছে 5, 10, 40। প্রথমে আমরা এই তিনটি ভগ্নাংশের হরের লসাগু করে নেব। প্রদত্ত ভগ্নাংশগুলোর হর 5, 10, 40 এর লসাগু নির্ণয় করি। তো লসাগু নির্ণয় করার জন্য আগে দেখতে হবে জোড় সংখ্যা না বেজোড় সংখ্যা। 5 হচ্ছে বেজোড়, 10 এবং 40 হচ্ছে জোড় সংখ্যা। এটাকে 2 দ্বারা ভাগ যাবে, তাই 2 দিয়ে ভাগ দেওয়া হয়েছে। 5 5ই থেকে যাবে, 5 দুগুণে 10, তাই এখানে 5 বসানো হয়েছে। 20 দুগুণে 40, তাই এখানে 20 বসানো হয়েছে। এবার দেখা যাচ্ছে দুইটি বেজোড় সংখ্যা এবং একটি জোড় সংখ্যা। তাই যেহেতু 5 বেজোড় সংখ্যা আর এখানে তিনটি সংখ্যাই 5 দ্বারা বিভাজ্য, 5 দিয়ে এখানে ভাগ করা হয়েছে। 5 একে 5, 5 একে 5, 4 5 20। এবার আর কোনো সংখ্যা, জোড় সংখ্যা একটি এবং বেজোড় সংখ্যা 1, যা আর লসাগু যাবে না। তো এবার নিচের প্রত্যেকটি সংখ্যা এবং এই সাইড দিয়ে যে সংখ্যাগুলো রয়েছে 2, 5, এগুলো একত্রে গুণ করে ফেলবো। গুণ করলে যে ফলটা আসবে সেটা হচ্ছে লসাগু। ভগ্নাংশগুলোর হর 5, 10, 40 এর লসাগু 2 গুণ 5 গুণ 4, একত্রে গুণ করলে হবে 40। আবার এই 40 দিয়ে এই তিনটি ভগ্নাংশের সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করব। তো দেখো, 40 ভাগ প্রথম ভগ্নাংশের হর 5 দিয়ে ভাগ 8 হবে। এবার 8 দিয়ে প্রথম ভগ্নাংশটিকে গুণ করতে হবে। তো 5 ভাগের 2 হর এবং লবের সাথে এই 8 গুণ করতে হবে। গুণ করলে হবে 8 দুগুণে 16 লব আর 5 8 40, এটা হবে হর। আবার 40 দিয়ে দ্বিতীয় ভগ্নাংশের হর 10 দিয়ে ভাগ করলে হবে 4। আবার 4 দিয়ে দ্বিতীয় ভগ্নাংশ 10 ভাগের 7কে গুণ করা হবে, 7 গুণ 4 10 গুণ 4, 4 7 28, এটা হচ্ছে লব, আর 4 10 40, এটা হচ্ছে হর।
নিচে 40 ভাগ 40 সমান 1, 9 গুণ 1 এবং 40 গুণ 1। 9 দিয়ে 1 গুণ করলে হবে 9 এবং 40 দিয়ে 1 গুণ করলে হবে 40, এটা হচ্ছে হর। তো নির্ণেয় সমহর বিশিষ্ট ভগ্নাংশ ত্রয় হলো, এখানে সবথেকে বড় এবং ছোট সবগুলো এখানে ভগ্নাংশ আমরা দেখতে পাচ্ছি। তো প্রথম ভগ্নাংশ থেকে লিখব 40 ভাগের 16, এরপরে হচ্ছে 40 ভাগের 28, এরপরে হচ্ছে 40 ভাগের 9। আশা করি এটার সমাধান বুঝতে পেরেছ। এবার 2 নম্বরের খ নম্বরের ডাকটা দেখে নেব। খ নম্বরে বলছে 25 ভাগের 17, 40 ভাগের 23 এবং 120 ভাগের 67। চলো এটার সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করে নিই। আগেরটার মতোই আমরা প্রথমে হরগুলোর লসাগু করে নেব। প্রদত্ত ভগ্নাংশগুলোর হর 25, 40, 120 এর লসাগু নির্ণয় করি। তো 25, 40, 120 এটা তিনটা সংখ্যায়, এখানে দুই সংখ্যা দুইটি এবং একটি সংখ্যা বেজোড়। তো তিনটি সংখ্যা এখানে 2 দিয়ে বিভাজ্য নয়, তাই দুইটি সংখ্যা বিভাজ্য যেহেতু, তাই 2 দিয়ে দুইটি সংখ্যাকে ভাগ যাবে আর 25 থেকে যাবে। 2 দিয়ে 40কে ভাগ করলে হবে 20 এবং 2 দিয়ে 120কে ভাগ করলে হবে 60। এবার এখানে আরো দুইটি সংখ্যা রয়েছে জোড় সংখ্যা, তাই আবার 2 দিয়ে ভাগ করা হয়েছে। 25 থেকে যাবে 25-এর জায়গায় এবং 20কে ভাগ দিলে 10 পাবো এবং 60কে ভাগ দিলে 30 পাবো। আবার 10 এবং 30 জোড় সংখ্যা, তাই এটাকে আবার 2 দিয়ে ভাগ দেওয়া হয়েছে। 25 থেকে যাবে নিচে, আবার 10কে ভাগ দিলে 5 দুগুণে 10 আর 30কে ভাগ দিলে 2 দিয়ে 15 পাবো। এবার দেখা যাচ্ছে তিনটা সংখ্যা বেজোড়, তিনটাই 5 দ্বারা বিভাজ্য। এবার 5 দিয়ে দেব, 5 দিয়ে যদি দেই 5 5 25, 5 1 5, 3 5 15। এবার 5 1 3 ভিন্ন বেজোড় সংখ্যা, যা একই কোনো নামাতায় যাবে না, তাই এখানে প্রত্যেকটি সংখ্যা আমরা এবার গুণ করে নেব। এখানে 2 আছে 3টি, 5 আছে 1টি এবং 5 আছে 2টি এবং 3 আছে 1টি। সবগুলো একত্রে গুণ করে ফেললে আমরা লসাগুটা পেয়ে যাব। ভগ্নাংশগুলোর হর 25 ও 40 ও 120 এর লসাগু 2 গুণ 2 গুণ 2 গুণ 5 গুণ 5 3 সমান 600। এবার এই 600 দিয়ে প্রত্যেকটি ভগ্নাংশের সমহর ভগ্নাংশে প্রকাশ করব। 600 ভাগ প্রথম ভগ্নাংশের হর 25 দিয়ে ভাগ করলে হবে 24। এবার প্রথম ভগ্নাংশ 25 ভাগের 17, এর সাথে 24 গুণ করতে হবে। 24 গুণ 17, 25 গুণ 24। তো 17 গুণ 24 গুণফল হবে 408, এটা হচ্ছে লব। 25 গুণ 24-এর গুণফল হবে 600, এটা হচ্ছে হর। পরের ভগ্নাংশ 600 ভাগ 40, হর ছিল প্রথম, পরের ভগ্নাংশের হর 40, 40 দিয়ে ভাগ করলে হবে 15।
এবার 15 দিয়ে দ্বিতীয় ভগ্নাংশের লব এবং হরকে গুণ করতে হবে। 23 গুণ 15 গুণফল হবে 345, এটা হচ্ছে হর দ্বিতীয় ভগ্নাংশের, এবং দ্বিতীয় ভগ্নাংশের 40 হর, এর সাথে 15 গুণ করলে হবে 600, এটা হচ্ছে হর। আবার 600 ভাগ 120 তৃতীয় ভগ্নাংশের হর দিয়ে ভাগ করলে হবে 5। এবার 5 দিয়ে তৃতীয় ভগ্নাংশের 120 ভাগের 67কে গুণ করতে হবে। 67 গুণ 5 গুণ করলে হবে 335, এটা হচ্ছে তৃতীয় ভগ্নাংশের লব। এবার 120-এর সাথে 5 গুণ করলে হবে 600, এটা হচ্ছে তৃতীয় ভগ্নাংশের হর। নির্ণয় সমহর বিশিষ্ট ভগ্নাংশদ্বয়ের 600 ভাগের 408, 600 ভাগের 345 এবং 600 ভাগের 335। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে তোমাদের অনুশীলন 1.4-এর 22 পৃষ্ঠার 1 ও 2 নং অঙ্কগুলোর সমাধান বুঝিয়ে দিতে চেষ্টা করেছি। পরবর্তী ক্লাসে আমরা 3 নং থেকে শুরু করব। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকে এই ক্লাসটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।